আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে কিভাবে আপনারা বিকাশ থেকে উনত্রিশ সরি ভিউয়ার্স উনিশ টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, উনিশ টাকায় একদম ফ্রিতে ক্যাশব্যাক নিতে পারবেন। তো এটি করার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারবেন না, তারপর যার ফলে আপনারা অফারটি নিতে পারবেন না। তো পুরো ভিডিও দেখবেন, কোনো স্কিপ করবেন না এবং ভিডিও পুরো না দেখে অযথা গালাগালি বা খারাপ ভাষায় কমেন্ট করবেন না। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই অফারটি নিতে হলে আপনাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম সর্বপ্রথম কাজ হচ্ছে আপনারা বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো বিকাশ অ্যাপ ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা কী করবেন, সিম্পলি আপনারা অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনারা লগ ইন করে নেবেন। তো লোকেশন অন করে দিবেন। তো লগ ইন করে দেওয়ার লোকেশন অন করে দেওয়ার পরে আপনাদেরকে আপডেট যাবে, তো আপনারা লেটার করে দিবেন। লেটার করে দিলাম। তো এখানে আপনারা পিন আপনারা বসিয়ে দিবেন। পিন দেওয়া কমপ্লিট হওয়ার পর আপনারা এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের একটি একটি ইন্টারফেস শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাপে সব সকল ইন্টারফেস শো করতেছে। তো এখানে একটি অপশন নিচে, তো এই যে এই নিচে দেখতে পাবেন। তো বন্ধুরা এই নিচে এই নিচে আসবেন, এই নিচে আসবেন। তো নিচে এসে একটি অপশন দেখতে পাবেন। তো এখানে একটি এখানে সুইপ করবেন। সুইপ করে এখানে একটি দেখতে পাচ্ছেন যে এখানে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন যে এই অফারটি, তো এই অফারটি তো এই অফারটি হচ্ছে এক টাকার অফার। তো এই অফারটি হচ্ছে আপনার বন্ধু দেখতে পাচ্ছেন যে এক টাকার অফার। তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন যে বিকাশ অ্যাপ দিয়ে বিশ টাকা পেমেন্ট করলেই পাবেন উনিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো বিকাশ অ্যাপ দিয়ে যে কোনো শপের মধ্যে আপনারা যদি বিশ টাকার কোনো জিনিস আরসি বা কোকাকোলা বা অন্য কিছু নেন, তাহলে আপনারা যদি বিশ টাকা পেমেন্ট করেন তো আপনারা ইনস্ট্যান্ট উনিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এখানে অফারের মেয়াদ, তো দেখুন বন্ধু এখানে অফারের মেয়াদ দেওয়া রয়েছে চব্বিশ মার্চ দুই হাজার বিশ পর্যন্ত অফারের মেয়াদ রয়েছে। তো এই চব্বিশ মার্চের মধ্যে আপনাকে এই অফারটি নিতে হবে, তারপরে নিলে অফারটি আপনারা পাবেন না। তো যারা এখন পর্যন্ত এই অফারটি নেননি, তো আপনারা এখানে দুইটা সুবিধা পাবেন। একটি সুবিধা হচ্ছে যে আপনারা এখানে বিশ টাকা পেমেন্ট করার পর উনিশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন এবং এক টাকায় একটি কোকাকোলা বা অন্য কিছু পেপসি বা সাবান এরকম কিছু পাবেন। তো এখানে বিস্তারিত জানতে আপনারা এখানে ট্যাপ করে দেবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের একটি অপশন চলে আসবে। তো এখানে আপনাদের সকল বিস্তারিত আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে আপনারা কিভাবে এবং কোথায় কোথায় এই অফারটি পাবেন তো এখানে দেওয়া আছে। তো এখানে আপনাদের বিভাগ সিলেক্ট করে দিবেন। তো আমি আমার রংপুর, তো রংপুর সিলেক্ট করে দিব। সিলেক্ট করার এখানে দেখতে পাচ্ছেন যে কোন উপজেলায় আপনি থাকেন, তো উপজেলা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আছে দিনাজপুর, পীরগাছা, কুড়িগ্রাম, লালমনি, রংপুর। তো আমি এখানে রংপুর সিলেক্ট করে দেবো। রংপুর সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটু অপশন চলে আসবে। তো এখানে কোন কোন রংপুরের কোন কোন দোকানে আপনারা এই অফারটি পাবেন, তো এটি আপনাদের এখন আমি দেখিয়ে দিব। তো এটি এখন আসতে কিছুক্ষণ সময় লাগতেছে। তো বন্ধুরা ওয়েট করবেন কিছুক্ষণ, কিছুক্ষণ পর এখানে সবগুলো শো করবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে রংপুরের কোথায় কোথায় অর্থাৎ রংপুরের এই সকল জায়গায় আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে অনেকগুলো এখানে দোকান রয়েছে, তো এই দোকানগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের আশেপাশে অনেক চেনা পরিচিত দোকান থাকতে পারে, তো এখানে আপনার এই অফারগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করার পর আপনারা ওখান থেকে অফারগুলো নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব ডিটেলস পুরোপুরি দেওয়া রয়েছে, সব ডিটেলস একেবারে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোথায় কোথায় অবস্থান সব এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে উনিশ টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো দেরি না করে সব আপনারা দেরি না করে তাড়াতাড়ি অফারটি নিয়ে লুফে নিন। তো এক টাকায় অফার পাচ্ছেন এবং অন্যদিকে আপনারা পাচ্ছেন উনিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।